হ্যাঁ, তোমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তেত্রিশ পৃষ্ঠার আট নম্বরে এই অঙ্কটা তোমাদের দেওয়া আছে। তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ, তাদের মধ্যে দুইটি সংখ্যা বারো হাজার চারশো পঞ্চাশ ও সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি হলে তৃতীয় সংখ্যাটি কত? এই অঙ্কটা তোমরা অতি ছোট করে করতে পারো। দেখো আমি ছোট করে করে দিচ্ছি। আমরা তাহলে কি করব, এই তিনটি সংখ্যার যোগফল যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা এই যে দুইটি সংখ্যা দেওয়া আছে পরে এই সংখ্যা দুটো যোগ করে বাদ দেবো, তৃতীয় সংখ্যাটি বের হয়ে আসবে। তাহলে কিভাবে তোমরা অঙ্কটা সমাধান করবে? তোমরা লিখবা তিনটি তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল, এটা একটু তোমরা কি করো পিছনে দিয়ে দিবা, আমরা চৌরাশি হাজার পঁচিশ। আর এদের মধ্যে যে দুইটি সংখ্যার যোগফল আছে এই দুইটি সংখ্যার যোগফল এখানে দিয়ে দিবা, দুইটি সংখ্যার যোগফল কত আছে বারো হাজার চারশো পঞ্চাশ যোগ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি, সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি। এটাকে যোগ করে এখানে আমরা বসাই দিই। তাহলে এখানে পাঁচ শূন্য মিলে পাঁচ, ছয় পাঁচে এগারো, হাতে এক নয়, চারে তেরো, তেরো তিন, হাতে এক আট, আর দুয়ে দশ, দশে শূন্য, হাতে এক, তিন চার, হাতে এক পাঁচ। এখন এই যে এখানে তিনটি সংখ্যার যোগফল ছিল সেখান থেকে দুইটি সংখ্যার যোগফল আমরা এখানে পাইলাম। এই যোগফলটা আমরা বাদ দিলে কি হবে, তৃতীয় সংখ্যাটি বের হয়ে আসবে। তাহলে আমরা এখানে বিয়োগ করে দিই, পাঁচ কত পাঁচে লাগাল শূন্য, দুই থেকে এক বাদ দিলে এক থেকে, আর তিন কত হলে দশের লাগাল সাত, হাতে এক, এক কত হলে চারের লাগাল তিন, আর এখানে হলো পাঁচ কত হলে আটের লাগাল তিন। তাহলে এই যেটা বের হলো সেটাই হলো তৃতীয় সংখ্যাটি। তোমাদের এখানে দুইটি সংখ্যা দেওয়াই আছে, এটা প্রথম সংখ্যাটি, এটা হলো দ্বিতীয় সংখ্যাটি। তৃতীয় সংখ্যাটি দেওয়া ছিল না। এই দুইটি সংখ্যার যোগফলটা এই যে তিনটা সংখ্যার যোগফল থেকে এখানে বাদ গেল, যেটা বের হলো এই সেটাই হলো তৃতীয় সংখ্যাটি। তাহলে অতএব এখানে আমরা দিয়ে দিব তৃতীয় সংখ্যাটি এত, তৃতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যাটি হলো তেত্রিশ হাজার সাতশো দশ, অতএব তেত্রিশ হাজার সাতশো দশ। এটাই হলো অঙ্কের উত্তরটি।